তো সেন্সর বোর্ডের চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হলেন যারা, এটা নিয়ে আমরা কথা বলবো। আমরা একটা ভিডিও মেক করেছি, সেখানে আমরা জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জুরি বোর্ডে যারা থাকছে, এখন আমরা চলচ্চিত্র সেন্সর বোর্ড নিয়ে কথা বলবো যে যারা আসলে বেসিক্যালি সেন্সর, চলচ্চিত্র আসলে সেন্সরের সঙ্গে জড়িত, যে একটা চলচ্চিত্র মুক্তির আগে যখন রেডি হয়ে যায় তখন ওটা যে সেন্সর করা হয়, যে সেন্সর বোর্ড যারা থেকে সেন্সর করে, তো সেই নতুন সেন্সর বোর্ডে কারা যুক্ত হলেন এবং কারা বাদ যাচ্ছেন এটা নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড পুনর্গঠিত হয়েছে জানিয়ে এক প্রজ্ঞাপন জারি করে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। রবিবার পনেরোই সেপ্টেম্বর এক প্রজ্ঞাপনের মাধ্যমে সদস্যদের নাম ঘোষণা করে মন্ত্রণালয়টি। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পনেরো সদস্যের মধ্যে আছেন মন্ত্রণালয়টির সিনিয়র সচিব, আইন ও বিচার বিভাগের সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, চলচ্চিত্র এবার জননিরাপত্তা বিভাগের প্রতিনিধি, বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক, চলচ্চিত্র সমিতির সভাপতি, সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান। তো এবার আমরা যে পনেরো সদস্যের যে নামগুলো নেওয়া হয়, এখন আমরা ওই নামগুলো নেব যে আসলে কে কে থাকছে একটা ধামাকা হিসেবে, হ্যাঁ, যে আসলে পনেরো সদস্য কারা। তো চলচ্চিত্র নির্মাতা জাকির হোসেন রাজু, যিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একজন লিজেন্ডারি ডিরেক্টরের নাম, রোমান্টিক সিনেমাতে সেই জীবন সংসার থেকে শুরু করে সেই নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, সেই শাকিব খানের ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, সেই সব সিনেমার মেকার, ভালোবাসা কারে কয়, সেই সব সিনেমার মেকার। এছাড়াও রয়েছে খিজির হায়াত খান, যিনি একটি সিনেমা এক দু বছর আগে একটা সিনেমা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন যে ওরা সাতজন। এছাড়াও তাসমিয়া আফরিন মৌ থাকছে, কাজী নওশাবা থাকছে, আশফাক নিপুণ থাকছে, মোহাম্মদ নাজিমুদ্দিন, রফিকুল আনোয়ার রাসেল, এছাড়াও কাজিয়াত সহ যারা আগে ছিলেন তারাও কিন্তু এটাতে থাকছে। তো পনেরো সদস্যের নাম ঘোষণা করে প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড সংক্রান্ত তথ্য ও সম্প্রচার চারের মন্ত্রণালয়ের নম্বর এটা। তো নতুন সেন্সর বোর্ডের সদস্য যারা হলেন এরা আসলে অত্যন্ত দৃঢ়চেতা এবং এরা আসলে অত্যন্ত মানে খুবই গুরুত্বপূর্ণ চিন্তাধারা নিয়ে আসলে এরা থাকে এবং বলা হয়ে থাকে যে এরা আসলে নতুনভাবে এটা গড়বে এবং চলচ্চিত্র আসলে উন্নয়ন হওয়ার জন্য আসলে সেন্সর বোর্ড এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা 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 অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য যারা, তারা খুবই সুন্দরভাবে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে তাদের ফিলোসফিতে কী দাঁড়ায় তারা সঠিক রায় দেবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা হওয়া উচিত সেন্সর বোর্ড। তো এটা নিয়ে আসলে আপনাদের মূল্যবান মতামত কি ডেফিনেটলি আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।